ভাই আমি ভুংলা পাগল, কিনবো একটা ছাগল, ছাগল কি বিক্রি আছে নাকি?
আরে ভাই আমার নাম কষ্টা, আমার নাই কোনো ছাগল নষ্টা, সব ছাগল ভালো।
আরে বাবা পাঙ্কু, সামনে তো কুরবানির ঈদ।
আরে হুমায়ুন গোষ্ঠী, তোমার মুখের কথা মুখে রাখো, তুমি তো একটা পাকা সুদখোর, তোমাকে কে ভাগে কুরবানি দেবে?
আরে বাবা আমিও জানি আমাকে কেউ কুরবানির ভাগে নিবে না, তাই আমি একাই কুরবানি দিব। এই নে 40,000 টাকা, বাজার থেকে খাসি কিনে নিয়ে আয়।
<laughs> আগে জানতাম আব্বা তুমি একটা খাঁটি সুদখোর, এখন তো তুমি বিশাল বুদ্ধিখোর।
আরে বাবা কথাত কথাত খালি সুদখোর সুদখোর করিস কে? আমার তো টাকা মদও খায়নি জেনাও করেনি, আমার টাকা ইসলামের মতো ব্যয় করবো। যা তুই বাজার থেকে খাসি কিনে নিয়ে আয়।
আচ্ছা তুমি যখন বলছো যাই। আরে তোমাকে যাওয়ার আগে বলে যাই, তুমি তো একটা সুদখোর, তোমার শুধু কুরবানি গোসি খা হবে, কুরবানি কবুল হবে নি।
এ ভাই বাড়িতে কেউ আছেন নাই গো? এ ভাই।
কি হয়েছে ভাই, কি খবর নাকি?
ভাই আমি ভুংলা পাগল, কিনবো একটা ছাগল, ছাগল কি বিক্রি আছে নাকি?
আরে ভাই আমার নাম কষ্টা, আমার নাই কোনো ছাগল নষ্টা, সব ছাগল ভালো।
ভাই ছাগল কোনটা?
ভাই বেশি চাবো না নি, 40,000 দিন।
ধরি মিয়া পাগল আছেন নাকি? এই ছাগলের দাম 40,000 হয় নাকি?
তাহলে কত দিবেন বলছেন বলেন একটা আপনি দাম।
26,000 দিবনি।
ভাই এই দামে তো দিতে পারবো না নি, আপনি 28,000 দিন।
28,000?
হ্যাঁ ভাই।
আচ্ছা ভাই আপনার দামই থাক, তবে একটা শর্ত আছে।
আচ্ছা কি শর্ত বলেন?
28,000-এর উপরে যা বেচবো সেটা আমার।
তাহলে আমারও একটা শর্ত আছে ভাই।
আরে ভাই আমি হলাম মুংলা দালাল, সবকিছু করে দেবো হালাল, আপনার শর্তটা বলেন।
ভাই আমার শর্ত হচ্ছে খাসির সঙ্গে ধাড়িটাকে বিক্রি করে দিতে হবে।
এটাই তো শর্ত নাকি?
হ্যাঁ ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসি।
আচ্ছা ভাই।
আরে ভাই পাঙ্কু কই যান?
আরে ভাই কুরবানি তুমি খাসি কিনতে যাই।
কই বাজারে নাকি?
জি ভাই।
বাজারে গেলে দালাল পুং মেরে দিবেনি।
কি কন, আগে জানছিলাম যে আমার বাপি খালি সুদখোর, এখন তো দালাল খোরও আছে।
আমার দেখ একটা ভালো খাসি আছে মোটা তাজা, যদি পছন্দ হয় তো নিতে পারেন, কম বেশি করে নিয়ে দেবনি।
চলেন তাহলে যাই।
চলেন যাওয়া যাক। ভাই আপনারা যে খাসির কথা বললাম, এই যে খাসি।
তাহলে ভাই খাসি ভালোই তো মনে হচ্ছে।
হ্যাঁ ভাই একবারে এক নম্বর ভিআইপি মাল।
দাম কত ভাই?
ভাই একদম 40,000।
এই ভাই এই দাম খাসি হয় নাকি?
ধুর মিয়া, তো কত দিবেন বলেন?
25,000 নেন।
ওসব দামে হবে না ভাই।
কি বলে?
খাসি কি নিবেন?
হ্যাঁ অবশ্যই নিব।
ভাই একদম 35,000 টাকা লাগবে।
এ 35 কেজি গোছায় নাকি এটি?
ধুর বুকা, দাড়িতে ওজন দিয়ে যদি 35 কেজি গোস নয় তো টাকাই নিব না।
না ভাই কি হচ্ছে ভাই।
ভাই তাহলে আপনি এক কাজ করেন, ওই একই টাকা দিয়ে তিনটা নেন, কুরবানি একসাথে তিনটা হবে নি।
হ্যাঁ ভাই এটা নেন, এটা নেন।
কথা তোমরা ঠিকই বলেছেন ভাই, ওই টাকাতে তিনটা কুরবানি হবে মানে বিশাল একটা দেখছি নামও হবে নি।
ভাই সেই মাল
তাহলে ভাই নেন টাকা নেন।
দেন।
ভাই খাসিগুলো আমার বাড়িতে দিয়ে আসেন ভাই।
ওইটা নিয়ে টেনশন নাই ভাই।
হাই হাই পাঙ্কু, ইয়া তুই কি করেছিস? এটি নাহলে কুরবানি হবে, এ দুটি কি এর হবি? আমার সুদের টাকা বলে কি বেচা নাই নাকি?
আমিও জানি যে তোমার কুরবানি হবে না, কিন্তু তুমি তো পাক্কা সুদখোর, তুমি তো নাম শোনার জন্য কুরবানি দিচ্ছ। তাই ভাবলাম একই টাকাতে তিনটাই কুরবানি হয়, বাজারঘাটে বলতে পারবে যে আমার তো তিনটা কুরবানি হয়েছে।
এই হারামখোর, আমার টাকা আমাকে ফেরত দে, নাহলে নইলে নইলে তোকে মারি ফেলবো।
আব্বু, ভাইয়া তো ঠিকই বলেছে, কারণ তুমি সুদখোর, তোমার কুরবানি কোনোদিনই কবুল হবে না। তুমি সুদ খাওয়া ছেড়ে দাও।
মা, তুইও আমাকে এত বড় কথা বলছিস? যা, আর আমি কোনোদিন সুদ খাবো না। ভাই সাহেব, আপনারা কেউ আমার মতো সুদ খাবেন না, নাহলে কারোই কুরবানি কবুল হবে না।
ঠিকই বলেছে ভাই, আমার বাপের মতো যারা সুদ নামক হারা জিনিস খান তারা এখন সাবধান হয়ে যান। কুরবানি নামক শুধু গোস্ত খায় হবে, কুরবানি হবে না। তাই সামনে কুরবানি ঈদ আসতে দেরি আছে, আগে থেকে সাবধান হন।